তাড়াতাড়ি করো তোমরা। আর আমি কোন পার্সটা নেবো একটু বলে দিও তোমরা।
ঠিক আছে,
আমাকে কেমন লাগছে
খুব সুন্দর।
দেখি একটু দাও তো লিপস্টিকটা। লিপস্টিকটা লিপস্টিক না, না ওইটা না, পিঙ্ক কালারটা কোথায়? রাত্রে ডিনার বাইরে করে নেবো, ঠিক আছে?
আচ্ছা চলো এবার বেরিয়ে যাই, লেট হয়ে যাচ্ছে।
পারফিউমটা বাকি রয়ে গেছে। তুই লাগিয়েছিস?
হুম, আমি লাগিয়ে নিয়েছি।
খুব সুন্দর ফুলটা লাগিয়েছিস, খুব ভালো লাগছে,
আমার জন্য তো একটা আনলি না।
খুব সুন্দর। এটা গাছে ছিল না কতদিন আগে, ফ্রিজে রেখে দিয়েছিলেন। আচ্ছা আমি ব্যাগটা নিয়ে আসি। এটা নিয়ে নেই, কেমন লাগবে দেখো তো।
হুম, একদম ঠিকঠাক। চলো আমরা বেরিয়ে যাই। চল রে, এখনো শেষ হয়নি।
এদিকটা ঠিক করে দাও তো, পিছন দিকটা। আমার চুল পিছন দিকে ঠিক লাগছে নাকি? স্ট্রেট আর করি নাই, লেট হয়ে গেছে। হয়েছে তোর?
হ্যাঁ, হয়ে গেছে।
তাড়াতাড়ি বেরো।
ঠিক আছে।
তুমি শুনতে পাচ্ছ? রাত্রে রাত্রে ডিনার আমরা বাইরে করে নেব, তুমি খেয়ে নিও করে। দুপুরে রয়েছে, আর অল্প গরম করে নিও। আমরা আসছি, দরজাটা লাগিয়ে নাও। আজকে অনেক রাত করে আসবো। আজকে অনেক মজা হবে, তাই না রে?
চলো।
সুন্দর লাগছে আমাকে।
আজকে খুব মজা হবে তাই না? খুব মজা হবে আজকে, জমিয়ে আড্ডা দেবো, খাবো।
মজা হবে। হ্যাঁ, তোকে তো খুব সুন্দর লাগছে, আমাকে তো দেখতে যা বিচ্ছিরি লাগছে, আমাকে তো দেখতে যা বিচ্ছিরি লাগছে।
না না, তোকে সুন্দর লাগছে।
তুই কি সুন্দর সেজে গিয়েছিস।
একটু দেখ, একটু দেখে নে, কালকে কালকের জন্য একটু দেখে নে ফুল। পুরা গাঁদাগুলো, এই যে এই গাঁদাগুলো দেখ তো, এগুলো দেখ ছোটগুলা, এগুলো কত করে? বিশ টাকা। অল্প অল্প করে দেখ, অল্প চারটা হলে হবে কালকে দিনের বেলার জন্য। খুব সুন্দর ফুলগুলো, ওয়াও, খুব সুন্দর লাগছে তোমাদেরকে।
কত লোক এসেছে আজকে, অনেক মজা করব, অনেক মজা হবে তাই না রে? ইস, আমার খুব ভালো লাগছে। দেখ এদিকে শাড়িটা পরেছে, কত সুন্দর শাড়ি পরেছে ওরা। আমরা খেয়ে নিয়েছি, দেখ এবার দেখ এখানে কত লাইন লেগেছে, আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম এখানে। হ্যাঁ গো মা, আজকে অনেক ভিড় দেখেছিস? আজকে কত ভিড় হয়েছে, খুব ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে আজকে রে। হ্যাঁ গো মা, ঠিক বলেছো, ঠিক বলেছো। কেএফসিতে গিয়ে রাত্রে ডিনারটা সেরে নেই।
যাও নিয়ে আসো আবার। হ্যাঁ যাও।
তাহলে চলো ঘরে চলে যাই, অনেক রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ রাত্র হয়ে গেছে, বাবা তারপরে বকা যাবে।
তাড়াতাড়ি চলো, অনেক রাত্রি হয়ে গেছে, বাবা বকা দেবে তো, তাড়াতাড়ি চলো। দেখো দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে।
আর এক বছর পর সরস্বতী পূজাতে বেরোবো। আজকে অনেক মজা করেছি, তাই না? খুব ভালো লেগেছে। অনেকদিন পরে অনেকের সাথে দেখা হয়েছে।
ভালো লাগছে না, ফ্যান লেগে গেছে আমার।
না, ভালো লাগছে না।
চপ্পলটা এখানে তো আর ভালো লাগছে না।